আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তারেক রহমান রাজনৈতিক প্রতিপক্ষের ধ্বংস চাননি, দিয়েছেন ঐক্যের বার্তা, বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিভিন্ন গণমাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকার নিয়ে বেশ আলোচনা হচ্ছে। বিষয় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী তারেক রহমানের সাম্প্রতিক আন্তর্জাতিক গণমাধ্যমে দেয়া বক্তব্য নিয়েও কথা বলেছেন। এরপর জানাবো মিরপুরে মসজিদের পাশে ককটেল বিস্ফোরণ। রাজধানীর মিরপুরে একটি মসজিদের পাশে ককটেল বিস্ফোরণে তামিম নামের এক শিশু গুরুতর আহত হয়েছে। আজ মিরপুর ১ নম্বর বিহারি ক্যাম্প এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এদিকে অবাধ্য মনোনয়ন প্রত্যাশীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে বিএনপি। দ্রুত আসনভিত্তিক একক প্রার্থীকে সবুজ সংকেত না দিলে অনেক জায়গায় দ্বন্দ্ব গ্রুপিং বাড়তে পারে বলে আশঙ্কা করছে বিএনপি, কেন্দ্রকে জানিয়েছে বিএনপির তৃণমূল নেতারা। এতে নড়েচড়ে বসেছে দলটির নীতি নির্ধারকরা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করুন বললেন নাহিদ ইসলাম। সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করতে হলে মানবতাবিরোধী অপরাধে জড়িত কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক স্ট্যাটাসে সব পোস্ট করেছেন নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো, ওবামা কিছু না করেই নোবেল পেয়েছেন, আমি ৮টি যুদ্ধ বন্ধ করেছি, আমি কেন নোবেল পাব না বললেন ডোনাল্ড ট্রাম্প। চলতি বছরে নোবেল শান্তি পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণার অপেক্ষায় যখন বিশ্ব, ঠিক তখনই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবার তার পূর্বসূরি বারাক ওবামার সঙ্গে পুরনো প্রতিদ্বন্দ্বিতা উস্কে দিয়েছেন। এবার সরাসরি ওবামাকে আক্রমণ করেছেন তিনি। খবর the economic টাইমসের। তিনি বলেছেন, বারাক ওবামা কোনো কাজ না করে নোবেল পেয়েছে, আমি ৮টি শান্তি যুদ্ধ বন্ধ করেছি, যুদ্ধ করে শান্তি প্রতিষ্ঠা করেছি, আমি কেন নোবেল পাব না? প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
তারেক রহমান রাজনৈতিক প্রতিপক্ষের ধ্বংস চাননি, দিয়েছেন ঐক্যের বার্তা। বিভিন্ন গণমাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকার নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এ বিষয়ে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী তারেক রহমানের সাম্প্রতিক আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া বক্তব্য নিয়েও কথা বলেছেন। রিজভী বলেছেন, তারেক রহমান দীর্ঘ ১৭ বছর পর আন্তর্জাতিক গণমাধ্যমে বক্তব্য রেখেছেন। তার কথার মধ্যে কোনো দলীয় পক্ষপাত ছিল না। তিনি রাজনৈতিক প্রতিপক্ষের ধ্বংস চাননি, বরং ঐক্যের বার্তা দিয়েছেন। যেসব ব্যক্তি অপরাধ করছেন বা নির্যাতন চালিয়েছেন তাদের বিচারের কথা বলেছেন তিনি, তা আইনসঙ্গত উপায়। রাজধানীর চন্দ্রিমা উদ্যানে আজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ নবগঠিত কমিটির পক্ষ থেকে পুষ্পার্ঘ্য অর্পণ ও ফাতেহা পাঠ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, তারেক রহমানের বক্তব্য বিশ্লেষণ করে বোঝা যায় সেখানে জাতীয় ঐক্যের আহ্বানই মুখ্য। দেশের বিভিন্ন সোসাইটি ও সাধারণ মানুষের মধ্যে তার বক্তব্য ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে। জুলাই সনদ নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আরও বলেন, আগামী ১৫ই অক্টোবর স্বাক্ষর হতে যাওয়া জুলাই সনদকে বিএনপি ইতিবাচকভাবেই দেখছে। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেছেন, রাজনৈতিক দলগুলোর আলোচনার মাধ্যমে নির্ধারিত সময়ের আগে এই সনদের বিষয়ে একটি সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে বলে মনে করছেন তিনি। মিরপুরে মসজিদের পাশে ককটেল বিস্ফোরণ। রাজধানীর মিরপুরে একটি মসজিদের পাশে ককটেল বিস্ফোরণে তামিম ১০ নামে এক শিশু গুরুতর আহত হয়েছে। আজ ১০টার দিকে মিরপুর ১০ নম্বর বিহারি ক্যাম্প এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পরিবারের সদস্যরা জানিয়েছেন, সকালে তামিম মসজিদের পাশে খেলছিলেন। হঠাৎ করে তার হাতে ককটেল জাতীয় একটি বিস্ফোরক বস্তু পড়ে। সেটা না বুঝে হাতে নিয়ে নেড়েচেড়ে খেলার সময় বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে তার ডান হাত ও পেটের ডান পাশ মারাত্মকভাবে দগ্ধ হয়েছে। আহত তামিমকে স্থানীয়রা উদ্ধার করে দ্রুত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সকালে ১১টা ২০ মিনিটে তামিমকে জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া শুরু হয়। বর্তমানে শিশুটির অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা। আহত তামিম আনসার ক্যাম্প এলাকার বাসিন্দা আনোয়ারের ছেলে। তামিমের নানা জানান, বিস্ফোরণের শব্দ শুনে আমি দ্রুত ঘটনাস্থানে গিয়ে তাকে উদ্ধার করি। ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক হোসেন বলেন, মিরপুর থেকে ককটেল বিস্ফোরণের ঘটনায় আহত এক শিশুকে হাসপাতালে আনা হয়েছে। বর্তমানে তার চিকিৎসা চলছে বলে নিশ্চিত করেছেন তিনি। এই ঘটনার পরই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। কে বা কারা এই ধরনের কাজ করেছে সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে ককটেল অত্যন্ত দাহ্য একটি জিনিস হওয়াতে এই ককটেল বিস্ফোরণে ওই তামিম নামক ছেলেটির অবস্থা খুবই গুরুতর অবস্থায় দাঁড়িয়েছে, যে কোনো সময় তার মৃত্যু হতে পারে এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। একটি সূত্র থেকে আজ এ বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সবাইকে ককটেল জাতীয় পদার্থ বা দাহ্য পদার্থ থেকে নিরাপদে থাকার জন্য শিশুদেরকেও দেখে শুনে রাখার জন্য প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে। অবাধ্য মনোনয়ন প্রত্যাশীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে বিএনপি। দ্রুত আসনভিত্তিক একক প্রার্থীকে সবুজ সংকেত না দিলে অনেক জায়গায় দ্বন্দ্ব গ্রুপিং বাড়তে পারে বলে আশঙ্কার কথা কেন্দ্রকে জানিয়েছে বিএনপির তৃণমূলের নেতারা। এতে নড়েচড়ে বসেছে দলটির নীতি নির্ধারকরা। তারা তৃণমূল নেতাদের ডেকেছেন এবং নির্দেশনা দিয়েছেন, যারা এই নির্দেশনা না মানবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। অন্তত ২৫টি নির্বাচনী আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী এবং ১০টি জেলার শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে সব তথ্য জানা গেছে। যুগান্তরের পক্ষ থেকে এসব বিষয়টি নিশ্চিত করা হয়েছে। যুগান্তরের পক্ষ থেকে খোঁজ নিয়ে জানা গেছে, যারা বিএনপিকে বিভাজন করতে চায় এবং যারা চায় বিএনপিকে নষ্ট করতে, ধ্বংস করতে, তাদের বিরুদ্ধে মূলত তারেক রহমানের পক্ষ থেকে জরুরি নির্দেশনা জারি করা হয়েছে। তাদেরকে কোনোভাবেই যেন বিএনপির পক্ষ থেকে কোনো সুযোগ সুবিধা না দেওয়া হয়। তারা দলে এসেছে চাঁদাবাজি করতে, রাহাজানি করতে, এসব সন্ত্রাসী নয়, বরং যারা ভালো মানের নেতা রয়েছে বিএনপি সেসব নেতাদেরকেই মূলত পাশে রাখতে চায় বলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে তারেক রহমান এই বিষয়গুলো নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা চাই দলটাকে সুন্দরভাবে সাজাতে, সেজন্য আমরা নানা বিষয় নিয়ে একসঙ্গে কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, কারণ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন হবে ইতিহাসের সবথেকে শ্রেষ্ঠ নির্বাচন। সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করুন নাহিদ। সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করতে হলে মানবতাবিরোধী অপরাধে জড়িত কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ ৯:৪৫টার দিকে নিজের ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। নাহিদ বলেন, সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ও মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান। ফ্যাসিবাদী বন্দোবস্তের বিরুদ্ধে জুলাই আগস্টে স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর সাহসী সদস্যরা, বিশেষত তরুণ অফিসার ও সৈনিকরা জনগণের পাশে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নতুন দেশ গঠন, সংস্কার এবং আইনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সেনাবাহিনী এখনও নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছে। কিন্তু এই পথচলায় সংস্কার ও ন্যায় বিচারের প্রক্রিয়া সবার জন্য সমানভাবে প্রযোজ্য হতে হবে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার বাইরে নয়। তিনি আরও লিখেছেন, বিগত ফ্যাসিবাদী শাসনামলে রাষ্ট্রের প্রায় সব প্রতিষ্ঠানকেই দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছিল। এর প্রভাব সেনাবাহিনীতেও পড়েছিল। সেনাবাহিনীর কিছু কর্মকর্তা, বিশেষত যারা র্যাব বা ডিজিএফআইয়ের দায়িত্বে ছিলেন, তারা গুম, খুন, ক্রসফায়ার সহ নানা মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে। এমনকি জুলাই গণ অভ্যুত্থানের সময় নিরস্ত্র জনগণের উপর গুলি চালানোর ঘটনা ঘটিয়েছে। এই ভয়াবহ বাস্তবতার পেছনে রয়েছে গণতন্ত্রের দীর্ঘ ব্যর্থতা এবং রাজনৈতিক দলীয়করণের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণের সংস্কৃতি। গণ অভ্যুত্থানের পর আমাদের সামনে এক ঐতিহাসিক সুযোগ এসেছে প্রতিষ্ঠানগুলোকে কলঙ্কমুক্ত করে তারপর পুনরায় প্রতিষ্ঠিত করা। কিন্তু দেখা যাচ্ছে একটি রাজনৈতিক দল আমাদের সব জায়গায় বাধা দিচ্ছে।